চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লেনে আগুন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু বাইরে যেতে পারছি না। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ কালো ধোঁয়া, যার কারণে ভিতরে যাওয়াটা খুবই কষ্টসাধ্য, আর ভিতরে যাওয়াটাও নিষেধ। আগুনটা ঠিক লেগেছিল প্রায় 8টার দিকে, কিন্তু এখনো হয়তো আগুনটা নিয়ন্ত্রণ আনতে পারে নাই, যার কারণে ফায়ার সার্ভিস কর্মীর গাড়ি আরও দুইটা এক্সট্রা নিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে আসছিল প্রায় 8টার দিকে। আর এই গাড়িগুলোর পানি এখন শেষ, যার কারণে আরো দুটি গাড়ি এক্সট্রা নিয়ে দিয়েছে। এই যে মূলত আগুনটা লেগেছিল যে তামাকুমন্ডি লেনের রহমান ম্যানশনের দ্বিতীয় তলায়, যতটুকু জানতে পেরেছি জুতার দোকান থেকে, যার কারণে ভিতরে অনেক একদম কালো ধোঁয়ায় ছেয়ে গেছে, যার কারণে আমরা ভিতরে যাইতে পারছি না, আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না ভিতরে গিয়ে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু মানে একদম প্রচুর পরিমাণে কাজ চালাচ্ছে। আর ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু নিঃশ্বাস নিতে কিন্তু কষ্ট হচ্ছে, যার কারণে তারা মাস্ক আর অক্সিজেন ব্যবহার করছে। এই যে আমরা যদি দেখাই, এই যে ফায়ার সার্ভিসের গাড়ি, এখানে আরো একটি পাইপের লাইন দেওয়া হয়েছে। এই যে এখানে গাড়ি আরো এক্সট্রা নিয়ে আসা হয়েছে। এখনো আসলে ঠিক বোঝা যাচ্ছে না আগুন কতটা নিয়ন্ত্রণ আসছে, কারণ ফায়ার সার্ভিস কর্মীর কাজ কিন্তু খুব চলমান এখনো। আমি আবার বলছি, এটা হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লেন। ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে একদম যাওয়াটা নিষেধ, এখানে রাস্তা বন্ধ, কারণ ভিতরে প্রচুর কালো ধোঁয়া ছেয়ে গেছে একদম, যার কারণে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ফায়ার সার্ভিস কর্মীরাও কিন্তু মাস্ক আর অক্সিজেন ইউজ করছে কাজের ক্ষেত্রে। এখনো আসলে ঠিক বোঝা যাচ্ছে না আগুন কতটুকু নিয়ন্ত্রণে আসছে, কারণ ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু কাজ পুরোদমে করছে। এই যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীর পিঠে অক্সিজেন।